বন্ধুরা, ভাত রুটি রাতে যদি খেতে না ইচ্ছা করে তাহলে তৈরি করে নাও দারুণ মজার এই রেসিপিটি। এটি ভাত রুটির বদলে রাতে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগবে। আর রাতেই না, এটা তোমরা যে কোনো টাইমে যখনই খিদে পাচ্ছে তখনই দশ মিনিটে তৈরি করে নিতে পারবে এই রেসিপিটি। এর জন্য আমাদের এখানে লাগবে বেসন। তো মোটামুটি আমি এখানে দু কাপ মতন বেসন নিয়ে নিয়েছি। দু কাপ বেসন নিয়ে নেবে। আর এর মধ্যে এরপর আমরা মিশিয়ে নেব স্বাদ মতন নুন। তো এখানে দেখো স্বাদ মতন আমি নুনও মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি ভীষণ ভালো হচ্ছে। এই রেসিপিটি তোমরা যে বাচ্চাদের টিফিনেও দিতে পারো। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ চিনি, টু টেবিল স্পুন চিনি, ওয়ান স্পুন সল্ট মানে নুন, আর টু টেবিল স্পুন চিনি মানে সুগার দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়ে এখানে ওয়ান স্পুন হলুদ দিয়ে দেবে, মানে এক চা চামচ হলুদ দিয়ে দেবে। এরপরে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণ শুকনো অবস্থায় ভালো করে মেশানো হলে এবারে দেখো ওয়ান টেবিল স্পুন মতন এখানে আমি দিয়ে দিয়েছি আদা গ্রেট করা। গ্রেটেড আদা দিতে পারো, বাটা আদা থাকলে সেটিও দিতে পারো। আর ওয়ান টেবিল স্পুন এখানে আমি দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী আরেকটু বেশিও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতন কুচনো ধনে পাতা। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে টু টেবিল স্পুন মতন মানে দুই বড় চামচ এখানে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে এরপর এটাকে মিশিয়ে নেবে। আগে শুকনো অবস্থায় ভালো করে আগে আমাদের এটা মেশাতে হবে। যখন ভালো করে একটু মেশানো হয়ে যাবে সমস্ত উপকরণ শুকনো অবস্থায়, এরপর এর মধ্যে দেব আমি দেখো এক বড় বাটি মতন জল। তো দু কাপ যদি বেসন নাও, দু কাপ বেসন হলে সেখানে প্রায় চার কাপ জল দেবে, কারণ এটা একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদের, একদমই লিকুইড পাতলা ব্যাটার তৈরি করবে। তো প্রথমে দু কাপ জল দিয়ে ভালো করে গুলিয়ে আরও দু কাপ জল পরে দিয়ে দেবে। তো আমি এখানে বাটির মাপে দিচ্ছি, তো আমি এখানে দুই বাটি জল এখানে দিয়ে দেবো। তো দেখো দু বাটি জল আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেবো এখানে। তো দেখো এখানে এই ব্যাটারটা তৈরি হয়ে গেছে একদম। আচ্ছা চলো এইবার এটাকে রান্না করার জন্য আজকে আমি ব্যবহার করছি আগারোর রয়্যাল হানিকম ফ্রাইং প্যানটা। এই আগারোর রয়্যাল হানিকম কুকওয়্যার সেট আছে পুরো। তো এটা ইন্ডাকশানেও রান্না করতে পারবে, এটা সুবিধা, এটা হচ্ছে ইন্ডাকশানেও রাঁধতে পারবে, আবার গ্যাস স্টোভেও, গ্যাস চুলাতেও রান্না করতে পারবে। আর এটা যেটা হচ্ছে ননস্টিক না, কিন্তু এতে খাবার কিন্তু আটকায় না, যে কোনো জিনিসই রান্না করো আটকাবে না। একদম কম তেলে অথবা বিনা তেলেও এটাতে রান্না করা যেতে পারে। অনলি অয়েল ব্রাশ করেও তোমরা এটাতে রান্না করতে পারবে। তো সেই ফ্রাইং প্যানেই আজকে আমি তোমাদের দেখাচ্ছি এটা রান্না করে, কারণ এটা বেশ সুবিধাজনক এবং পরিষ্কার করাও ভীষণ সুবিধা। আর ট্রাইপ্লাই স্টিলের হচ্ছে এটা, বেশ ভারী, হ্যান্ডেলটা বেশ লম্বা, যথেষ্ট ধরতেও সুবিধা এটা। তো দেখো এখানে বেসনটা দেওয়ার পরে ভালো করে এই বেসনটাকে কিছুক্ষণ ধরে যেটা হচ্ছে মেশাতে হবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে এটাকে এইভাবে নাড়াতে থাকবে। তো এইভাবে ভালো করে নাড়িয়ে যতক্ষণ না বেসনটা ঘন হয়ে আসছে ততক্ষণ এটাকে এইভাবে নাড়াবে। আর বন্ধুরা একটা জিনিস নিশ্চয়ই লক্ষ্য করেছো, এখনও পর্যন্ত আমি কোনো তেল, ঘি, বাটার কোনো কিচ্ছু ব্যবহার করিনি। তো এটা ভীষণ ভালো একটা হেলদি রেসিপি হচ্ছে। যারা একদম কম তেলে বিনা তেলে কোনো রেসিপি চাও তাহলে তোমরা এটা তৈরি করে খেতে পারো। আচ্ছা, এবার যখন দেখবে পুরো বেসনটা একদম ঘন হয়ে মন্ড হয়ে আসছে, তো সেই সময় একটি থালার মধ্যে সামান্য একটুখানি তেল অথবা ঘি মাখিয়ে নিতে পারো। তো এইভাবে হালকা হাতে একটুখানি তেল অথবা ঘি মাখিয়ে তারপরে এটা থালার মধ্যে ঢেলে নেবে, কিংবা কোনো মোল্ড থাকলে তার মধ্যে ভালো এরমভাবে ঢেলে নিতে পারো এটা। তো এইভাবে এটা একটু তাড়াতাড়ি করবে এই জিনিসটা, নালে বেসনটা জমে যাবে ঝট করে। সেই জন্যে আগে থেকেই তেল অথবা ঘি মাখিয়ে একটা থালার মধ্যে রেখে দেবে। আর এইভাবে দেখো এটা থালার মধ্যে দিয়ে এইভাবে আস্তে আস্তে এটাকে ছড়িয়ে নেবে। আর কারণ এটা খুব তাড়াতাড়ি জমে যায়, সেই কারণে হাত দিয়ে হাতে একটু তেল অথবা ঘি লাগিয়ে নিতে পারো, নিয়ে এটাকে ভালো করে এরমভাবে ছড়িয়ে দেবে। আর একটুখানি মোটা করে একটা ঠিক বরফি যেরকম আমরা বরফি বানালে কিংবা মিষ্টি কোনো তৈরি করলে যেরকমভাবে আমরা শেপ এটাকে ছড়িয়ে দিই, একটু মোটা করে থিকনেসটা রাখবে আর এইভাবে এটাকে ছড়িয়ে দেবে। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর এটাকে সম্পূর্ণভাবে একটু ঠান্ডা হয়ে যেতে দেবে। তো দেখো মোটামুটি এটা সম্পূর্ণভাবে আস্তে আস্তে ঠান্ডা হয়ে আসছে। তো এইভাবে হাত দিয়ে চারিদিকটা একটুখানি শেপটা ঠিক করে দেবে। আর সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে এরকমভাবে চৌকো চৌকো করে পিস করে কেটে নেবে। তো এখানে তোমরা তোমাদের পছন্দসই যেমন শেপ দিতে চাও সেইভাবে শেপ দিয়ে এটা এগুলোকে কেটে নিতে পারো এইভাবে। আর ঠান্ডা হয়ে যাবার পর খুব ভালো মতন এটা জমে যায়। আর এইভাবে দেখো এগুলো আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কাটা হয়ে গেলে দেখো কত সুন্দর এইগুলো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা অনেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা হচ্ছে খান্ডবি। খান্ডবি দেখো অনেক সময় আমরা রোল করেও বানাই, যেটা আমি আগে একটা ভিডিওতে একদিন তোমাদের শেয়ার করেছিলাম রোল করে তৈরি করা এক আর এক একরকমভাবে। আজকে আমি আর এক রকমভাবে তোমাদের শেয়ার করলাম। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার আবার ফ্রাইং প্যানের মধ্যে এক ছোটো চামচ একটুখানি তেল অথবা ঘি দিয়ে নেবে, আর তার মধ্যে এক চামচ সর্ষে একটু ফোড়ন দেবে। সর্ষেটা ভালো করে ফুটে গেলে এরকমভাবে, আর এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটুখানি করে চিড়ে দেবে, নালে ফুটে ফুটবে কাঁচা লঙ্কা, তাই সেই কারণে। তো কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে এর মধ্যে দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে এক মুঠো মতন আমি এখানে দিয়ে দেবো এবার কারি পাতা। তো আগে কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেবে ভালো করে, কারণ ভাজা কাঁচা লঙ্কা এর সাথে খেতে দুর্দান্ত লাগে। আর এরপরে একটুখানি কারি পাতা দেখো আমি দিয়ে দিচ্ছি এক মুঠো মতন দিয়ে, আবার কারি পাতাটাকেও এর সাথে একটু ভালো করে ভেজে নেবে। তো এইভাবে কারি পাতাটাও ভালো করে ভাজা হয়ে গেলে আর এই ফ্রাইং প্যানে দেখো বন্ধুরা, আমি কারি পাতা যে ছাড়লাম একটু কিন্তু ছিটাইনি, এটাই কারণ এটা খুব হেভি বটমের, মানে এই ফ্রাইং প্যানটার বটমটা হেভি হচ্ছে, তলার দিকটা খুব হেভি আছে, যার ফলে কারি পাতাগুলো ছিটিয়ে ওঠেনি, কিন্তু ভাজা খুব ভালো হয়েছে। আচ্ছা, যেই কারি পাতা ভাজা হয়ে যাবে একটু, তারপরে এখান থেকে এই খান্ডবিগুলো তুলে এর মধ্যে দিয়ে দেবে। তো এইরকমভাবে প্রত্যেকটা পিস এর মধ্যে দিয়ে, আর এরপর এটাকে আমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো এই ফোড়নটার সাথে। তো দেখো যেহেতু এর হ্যান্ডেলটা বেশ ধরতে সুবিধা, তাই এই ফ্লিপ করতে ভীষণ সুবিধা হয় এই ফ্রাইং প্যানটায়। তো এইভাবে মিক্স করে নিতে পারো, এইভাবে ফ্লিপ করে করে। দেখো কত সুন্দরভাবে মিক্স হয়ে গেল। আর হ্যাঁ, চাইলে এর মধ্যে একটুখানি নারকোল কোড়ানো ওপর থেকে দিতে পারো, তো নারকোল কোড়ানো দিয়েও এটাকে সার্ভ করতে পারো। আর এর সাথে তোমরা টমেটো সস কিংবা খাট্টি মিঠি চাটনি, ধনেপাতার চাটনি অথবা তেঁতুলের চাটনি যেটা হয় সেটা দিয়ে এটাকে সার্ভ করতে পারো। কিছু না থাকলে সিম্পল টমেটো সস দিয়েও দিতে পারো। আর আমি তো বলবো কোনো কিছুই লাগে না, এটা শুধু শুধু এত টেস্টি হয় খেতে। ট্রাই করে দেখো এই রেসিপিটা। এমন না যে রাতেই, সকালে, রাতে, বিকেলে, সন্ধে, যে কোনো টাইমে এই রেসিপিটা খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে তোমাদের।